নারে রিসালাত, খলিফায়ে হুজুর তাজ শরিয়া, খলিফায়ে হুজুর তাজ শরিয়া, মুফতি আজম বাঙ্গাল, মুফতি আজম বাঙ্গাল, মুফতি গোলাম সামদানী রেজভী সাহেব কিবলা, মরহুম মুফতি গোলাম সামদানী রেজভী সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত খলিফায়ে হুজুর তাজ শরিয়া, খলিফায়ে হুজুর জামালে মিল্লাত, মুফতি আজম বাঙ্গাল, মরহুম মুফতি গোলাম সামদানী রেজভী সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে ইমাম আযম আবু হানিফা, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, হুজুর মুফতি আজম বাঙ্গাল, হুজুর মুফতি আজম বাঙ্গাল, হুজুর মুফতি আজম বাঙ্গাল, খলিফায়ে হুজুর তাজ শরিয়া, খলিফায়ে হুজুর তাজ শরিয়া, খলিফায়ে হুজুর জামালে মিল্লাত, নারে তাকবীর, নারে রিসালাত।
কি জানি।
ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যাক কর, ব্যাক কর,
আমি আহমদ রাজা সামদানী আপনাদের সঙ্গে কথা বলছি। দয়া করে একটু পিছিয়ে দাঁড়ান, সামনে আমাদের আকাবির ওলামায়ে কেরামগণ দাঁড়াবেন, তাদের চেহারা আমরা দেখব এবং আমরা কথা শুনব।
আমাদের সামদানি, গোলাম সামদানি সাহেবের ছেলে। হুম হুম।
আমি বক্তব্য সবার শেষে রাখবো, এখন নয়। আজ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আব্বা হুজুর কেবলার আখিরি বিদায় হযরত মুফতি নঈমুদ্দিন সাহেব কিবলা, হযরত মুফতি জুবাইর সাহেব কিবলা, হযরত মুফতি আলী হুসাইন সাহেব, তারপরে মালদা থেকে মুফতি গুলজার সাহেব কি এসছেন, তারপরে হযরত মুফতি জাহাঙ্গীর সাহেব মালদা থেকে, তারপরে আমাদের মুফতি ফজলুর রহমান সাহেব কিবলা, হযরত মুফতি আশরাফ রাজা সাহেব নাইমি, হযরত মুফতি রফিকুল ইসলাম সাহেব গাড়িঘাট। আপনারা দয়া করে সামনে আসবেন। আজকের আপনাদের হাত আমার পিঠে না থাকলে আমি এই বত্রিশ বছর বয়সে কিন্তু বুড়ো হয়ে গিয়েছি। আজ আপনারা আসুন, এইখানে এসে দাঁড়ান আমার কাছে, আমি তবে ইনশাল্লাহ দাঁড়াবো। মুফতি সাহেবরা কোথায় সব? আর ইউপি থেকে হুজুর মুহাদ্দিস কবির আদাম আল্লাহ বিল্লাহু বারাকাল্লাহু ফি হায়াতিহি, আর তার ভাতিজা হযরত আল্লামা मौलाना मुफ्ती वफाल मुस्तफ़ा साहब अमजदी किबला जहां भी हों सामने तशरीफ लाएं बराए करम। और उड़ीसा से तशरीफ लाए हुए हजरत मुफ्ती साहब आप भी आगे तशरीफ लाएं, यहाँ बात करें। সময় দীর্ঘ নেব না।
তো আগে যেতে হবে।
আর আসাম থেকে হযরত মৌলানা ফারুক আব্দুল্লাহ নুরি সাহেব তিনিও এখানে হাজির আছেন, তিনি দয়া করে সামনে আসবেন। আর সামনের ভাইদেরকে বলছি আমি, আপনারা হালকা একটু পিছনের দিকে সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান, সবাইকে দেখার সুযোগ করুন। আর আমি চাইবো যে প্রত্যেক হযরত দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট করে মুফতি আলমগীর সাহেব একটু কাছের দিকে আসুন। তারপরে আমাদের মুফতি জুবাইর সাহেব কিবলা কই? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, মুফতি আলিমুদ্দিন সাহেবও আছেন মাশাআল্লাহ এখানে।
এগিয়ে যেতে হবে।
তো সবাই, তো আমি চাইবো যে হযরতরা অল্প অল্প করে, মুফতি সাবির সাহেব কিবলা গাড়িঘাটের মিসবাহী উনিও উপস্থিত আছেন। এবং যে আলেমদের নাম আমি নিতে পারছি না, দয়া করে কিছু মনে করবেন না, কেন যদি কেবলমাত্র শুধু আলেমদের নাম নিতে যাই তো মগরিব পর্যন্ত সময় আমাদের জন্য কুলাবে না। আসুন, আমি সবচেয়ে প্রথম মাইক দিচ্ছি হযরত মুফতি নাইমুদ্দিন সাহেব কিবলার হাতে, উনি দুই মিনিট একটু কিছু বলেন। হ্যাঁ, একটা চেয়ার দিয়ে দেন, ওর উপর দাঁড়িয়ে সবাই হুজুরদের মুখ দেখতে চায়। আরেকটা আপনারা দয়া করে লাইন দিয়ে দাঁড়িয়ে গেলে সবচেয়ে উত্তম হবে, তাহলে বক্তব্য হবে, লাইন হবে। আপনারা আমার সঙ্গে সালাত সালাম পাঠ করুন এবং লাইন দিয়ে দাঁড়ান। মুস্তাফা জানে রহমান, লাইন করুন, লাইন করুন।
সালাম
শমএ বজমে,
হেদায়াত পেলা
একটু লাইন করে দাঁড়ান, দয়া করে লাইন করে দাঁড়ান। কিছু বলবেন?
আপনারা দয়া করে লাইন করুন আর সবাই একটু চুপ থাকুন, শান্ত থাকুন। এখন আপনাদের সম্মুখে হযরত মাওলানা মুফতি নাইমুদ্দিন সাহেব রজভী।
সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি ভাই, যে দয়া করে একটু লাইন দিয়ে দেন, একটু লাইন দিয়ে দেন। পশ্চিমবঙ্গের শীর্ষস্থানের ওলামায়ে কেরামগণ আজকে ইসলামপুরের ধরতিতে উপস্থিত হয়েছেন। দু এক মিনিট করে যারা আমাদের পশ্চিমবঙ্গের মসলাকে আলা হযরতের প্রচার ও প্রসারকারী আহলুস সুন্নাত ওয়াল জামাতের শীর্ষস্থানের ওলামায়ে কেরামগণ তারা আজকে উপস্থিত হয়েছেন। দু একজন দু একটি কথা বলবেন। সময় দুটোতে দেওয়া হয়েছিল, আপনারা টাইমের দিকে লক্ষ্য রাখুন, একটু লাইন দিয়ে দেন। ওলামায়ে কেরামদেরকেও বলছি দয়া করে একটু লাইন দিয়ে দেন, দাঁড়িয়ে না থেকে একটু লাইন দেন। বিরাট ফিল্ড আছে, একটু লাইন দিয়ে দেন। এ বাবু একটু শোনো না, একটু লাইন দিয়ে দাও বাপু আমার, একটু লাইন দিয়ে দেন। সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, একটু লাইন দেন, লাইন করে দাঁড়িয়ে যান। পিছনে যারা আছেন, প্যান্ডেলের মধ্যে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি একটু লাইন দিয়ে দাঁড়িয়ে যান। পিছনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি একটু লাইন দিয়ে দাঁড়িয়ে যান। ওলামায়ে কেরামদেরকে বলছি আপনারা নিজ দায়িত্ব পালন করুন, আপনারা নিজ দায়িত্ব, সমস্ত ওলামায়ে আহলে সুন্নাতের কাছে অনুরোধ যে আপনারা নিজ দায়িত্ব পালন করুন। সর্বপ্রথম আগে লাইন দিয়ে দাঁড়িয়ে যান, তারপরে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত শীর্ষস্থানের ওলামায়ে কেরামগণ মধ্যে যারা বিশেষ ব্যক্তি তারা হয়তো দু একটি করে কথা বলবে, আমরা তাদের কথাগুলি শুনবো। তবে অনুরোধ করে বলছি একটু লাইন দিয়ে দেন। ওলামায়ে কেরামদেরকে বলছি লাইন দিয়ে দেন, আর একাত্রিত হয়ে দাঁড়িয়ে থাকিয়েন না, গচ্ছিত হয়ে দাঁড়িয়ে থাকে। সামনে যারা আছে বাপু একটু লাইন দাও না বাপু আমার, এ সোনা মানিকেরা একটু লাইন দাও। পিছনে যারা আছেন তারা একটু চলে আসুন, লাইন দেন। পিছনে যারা আছেন তারা একটু এসে লাইন দেন, অনুরোধ করে বলছি। কারণ ওলামায়ে কেরামগণ যে দু একটি কথা বলবেন এটা তো বলা সম্ভব হবে না। আপনারা যদি সারিবদ্ধভাবে লাইন না দেন, একটু টাইমের দিকে লক্ষ্য করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা এসেছেন, তাদেরকে নিজ গন্তব্য স্থান ফিরে যেতে হবে। এখন একটা একচল্লিশ বাজছে, একটা একচল্লিশ বাজছে, দুটোর সময়তে সময় ঘোষণা করা হয়েছে। আমরা অনুরোধ করছি, কর জোরে অনুরোধ করছি, সাধারণ জনগণ থেকে ওলামায়ে কেরামদেরকে একটু দয়া করে লাইন দিয়ে দেন। এ বাবুরা, এ বা এ ভাইরা একটু লাইন দেন না। পিছনে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি একটু লাইন দিয়ে দেন। যারা প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছেন, প্যান্ডেলের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি ভাই, কর জোরে অনুরোধ করছি একটু লাইন দিয়ে দেন। ওলামায়ে কেরাম থেকে নিয়ে জানাজা দেখুন, আপন আপন মোবাইলে দেখুন। এখন বাজছে একটা বিয়াল্লিশ মিনিট, একটা বিয়াল্লিশ মিনিট এখনই জানাজা শুরু হবে, জানাজা আরম্ভ হবে। তার পূর্বে হযরতের সাহেবজাদা আপনাদের সামনে কিছু কথা বলবেন। তার কথাগুলি আমাদের শোনা বিশেষ প্রয়োজন, তার মূল্যবান কথাগুলি বিশেষ প্রয়োজন আমাদের শোনা, কারণ তিনি একজন শীর্ষ স্থানের ব্যক্তি ছিলেন। তিনি তার শেষ লগ্নে, জীবনের শেষ লগ্নে কিছু ওসিয়তনামা লিখে গিয়েছেন। তার বিজ্ঞ সাহেবজাদা সেটা পাঠ করবেন, তার সে কথাগুলি আমাদের শোনার প্রয়োজন আছে। এবং আমাদের যে শীর্ষ স্থানের বিশেষ কয়েকজন ব্যক্তি আজকে ইসলামপুরের ধরতিতে উপস্থিত হয়েছেন, তাদেরও জবান থেকে দু একটি কথা আমাদের শোনার আর প্রয়োজন আছে বলে আমরা মনে করি। সুতরাং অনুরোধ করে বলছে, একটু লাইন দিয়ে দেন। এখনো তো লাইন দিলেন না। ভিডিও ভিডিও বন্ধ করো তো, আগে জানাজা পড়তে দাও, সব ভিডিও ভিডিও বন্ধ করে দাও, লাইন দিয়ে দাঁড়াও। অনুরোধ করে বলছি, প্যান্ডেলের মধ্যে যারা আছেন, প্যান্ডেলের মধ্যে যারা আছেন, পিছনে না থেকে সামনে চলে আসুন, পিছনে না থেকে সামনে চলে আসুন, অনুরোধ করে বলছি। জনগণ থেকে নিয়ে ওলামায়ে কিরাম তার জানাজাতে আমরা উপস্থিত হয়েছি, তার সবার জানাজাতে আমরা উপস্থিত হয়েছি, তার সঙ্গে সমস্যা বয়স্ক সমবয়স্ক তিনিও আলী।
ফেরার দেশে উনি পাড়ি দিয়েছেন, তার জানাজার নামাজ হবে কিছুক্ষণের মধ্যে। তার জানাজা কোথায় হবে এবং দাফন কোথায় হবে এ ব্যাপারে জনগণের কাছে অনুরোধ, তার ভক্তবিন্দুর কাছে আমার অনুরোধ, এখানে হস্তক্ষেপ করেছেন পীর মুর্শিদ হুজুর জামালে মিল্লাত, তিনি পরামর্শ দিয়েছেন এবং তার যোগ্য শাহজাদা গণ, তার মধ্যে পশ্চিমবঙ্গের আহলে সুন্নাত জামাতের তরুণদের আইকন আইডল হযরত মুফতি আহমদ রাজা আজহারি সামদানি সাল্লামাহু, তিনি যোগ্য তার উত্তরসূরি, তার ওয়ালি শুনলেন একটু আগে। অতএব আপনাদের আবেগকে, মহব্বতকে, জজবাকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। নিজের জায়গায় মহব্বত রয়েছে, থাকবে। ইসালে সওয়াব করুন, কোরআন খানি করুন, দান খায়রাত করুন, দোয়া করুন। নীল গগনের নিচে জমিনের বুকে বিশ্বের মানচিত্রে তিনি যেখানে আলামে বারজাকে থাকবেন, আপনি যা ইসালে সওয়াব করবেন তা পৌঁছে যাবে।
অতএব এরপরে যেন কোনো রকমের বিভ্রান্তি না ঘটে, সময় নষ্ট না হয়, হুজুরের ওসিয়তনামাকে সম্মান জানিয়ে আপনারা পদক্ষেপ নেবেন। যাই হোক, হুজুরের জানাজা আমাদেরকে একটা মেসেজ দিল, বার্তা দিল, যেটা কানে শোনা চোখে দেখা। ইনশাল্লাহ অতীতকে ভুলে গিয়ে আগামী দিনে ওলামায়ে আহলে সুন্নাত জামাত এবং তার সমস্ত ফলোয়ার অনুসারী ভক্তদেরকে ঐক্যের বার্তা, একতের বা একতার বার্তা, ইত্তেহাদ এবং ইত্তেফাকের বার্তা দিল।